ধন্যবাদ, ধন্যবাদ, thank you, thank you.
এবারে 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 একটু তাকাবেন।
দাদা এদিকে তাকাবে।
এই ছবিটা একটা।
এবার এবার তাকাবেন।
পদ্ম তো ফুটবে।
কবিরদা একটু এদিকে তাকিয়ে।
এই পদ্ম ফোটালাম, পদ্ম ফোটালাম, ধরুন মোহনদা, এই যে পদ্ম ফুটলো,
কবিরদা, কবিরদা একটু এইদিকে তাকান একটু।
নিরঞ্জন দা আসুন। আছি আছি আমরা।
পদ্ম ফুটলো। আঠারো তারিখ অবধি, কুড়ি তারিখে ভোট, এবং এতদিন তো ময়দানে প্রচার করছিলামই, আরও এবার আজকে মনোনয়নপত্র জমা হলো, আরও জোর দিয়ে মানুষের কাছে পৌঁছানো। মানুষ তো পুরোপুরি তৈরি আছে, মোদিজিকে আশীর্বাদ করছেন। আমরা এবার পুরো সাংগঠনিক জোর দিয়ে আরও ভালোভাবে প্রচারে নেমে যাব।
প্রতিপক্ষ তো তিনবারের সাংসদ, তার লড়াই কতটা কঠিন হতে পারে?
সিটিং মুখ্যমন্ত্রীও হেরেছিলেন আমাদের বিরোধী দলনেতার হাতে। Sitting M P, sitting chief minister কোনো মাইনে রাখে না। জনতা কি চাইছে, মানুষ কি চাইছে, ওটাই মাইনে রাখে। আজকে আমরা উত্তরপাড়া পেয়ারিমোহন কলেজ থেকে চাপদানি পলতাঘাট অবধি যেই আজকে র্যালি করলাম, মানুষ যেভাবে বেরিয়ে এসেছিল বিজেপির ক্যান্ডিডেটের জন্য, বিজেপির জন্য, ভজনলালজির জন্য, নরেন্দ্র মোদীজির জন্য, এটা মানুষের আওয়াজ একদম ক্লিয়ার।
দাদা, নির্বাচনের মনোনয়নপত্র জমা দিয়ে কল্যাণবাবু বলেছেন এবারের ভোটে মার্জিন যেটা দিয়ে তার লক্ষ্য দু লাখ ভোটে জিততে চায়, কি বলবেন?
কিছু তো একটা ওনাকে বলতে হবে। নিজের বিধায়ককে নামাবার পর, গাড়ি থেকে নামাবার পর, সবাইকে সবাইকার প্রতি কুরুচিকর মন্তব্য করার পর কিছু তো ওনাকে বলতে হবে, ওনার ফেস লস যাতে না হয়। চার জুন পরিষ্কার হয়ে যাবে কাউন্টিংয়ের দিন। নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এখানে পদ্ম ফুটেছে এবং এক থেকে দেড় লক্ষর ভেতরে, দেড় লক্ষর মার্জিন নিয়ে ভারতীয় জনতা পার্টি এই সিট মোদিজির হাতে তুলে দিতে চলেছে।
हुगली जिले का तीनों सीट क्या है? हुगली जिले का तीनों सीट जीतेंगे आप लोग क्या?
Without a doubt, without a doubt, मेरा बात को मिला लीजिएगा चार तारीख को।
ওখানকার আহ, সাংসদ বলছিলেন যে ও আপনাকে অত মানুষ চেনে না, কিন্তু উনি প্রতিটা কাজে মানুষের কাছে পৌঁছেছিলেন।
তা
আমি আবার বারবার বলছি, দেখুন মানুষের উন্নতি দরকার। উনি যে হলফনামা দিয়েছে, বলেছিলাম আমি উনিশে, উনি যেটা ডিক্লেয়ার করেছেন, এবারে ওটা আরো ছ কোটি টাকা বেড়েছে। উন্নতি তো ওনারও হয়েছে, আমি দেখতে চাই মানুষের কি হয়েছে। কটা মানুষ, কটা বাড়িতে মানুষ পাকা ছাদ পেয়েছে, কটা বাড়িতে মানুষ পানীয় জল পেয়েছে, কটা বাড়িতে মহিলারা বাথরুম পেয়েছে, এগুলো দেখতে হবে। নিজের অর্থ ছ কোটি টাকা বেড়ে গেল, এটা তো ওনার উন্নয়ন হচ্ছে, মানুষের উন্নয়নটা কবে হবে? উনি একদম মানুষের কাজ করেননি।
तो ये क्या बोला जा सकता है मोदी की गारंटी और कबीर की दिल्ली में एंट्री?
मोदी के गारंटी तो है ही है, और मोदी जी का नेतृत्व में Srirampur विधानसभा सेरा Srirampur और विकसित Srirampur बनेगा। और मोदी जी का आशीर्वाद से इस ये सीट Srirampur लोकसभा सीट हम लोग मोदी जी को चार सौ पार के साथ ले जाएंगे।
दादा वो कलकत्ता।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you, thank you.
এবারে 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 একটু তাকাবেন।
দাদা এদিকে তাকাবে।
এইবার এবার তাকাবেন।
পদ্ম তো ফুটবে, এই পদ্ম ফোটালাম, পদ্ম ফোটালাম, ধরুন মোহনদা, এই যে পদ্ম ফুটলো,
কবিরদা একটু এদিকে তাকিয়ে। কবিরদা, কবিরদা একটু এইদিকে তাকান একটু।
নিরঞ্জন দা আসুন। আছি আছি।
পদ্ম ফুটলো।